আজকের দেশে বিদেশে সাংবাদিক মহলে, বুদ্ধিজীবী মহলে যারা আসলে সত্যিকার দেশ নিয়ে ভাবেন, মানুষ নিয়ে ভাবেন, এই সমাজ নিয়ে ভাবেন, তারা এতদিন জামাত ইসলামী সম্পর্কে যে ধারণা পোষণ করতেন, জামাত ইসলামীর প্রতি তাদের আস্থা বিশ্বাস আগের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এই সমাবেশ হওয়ার মধ্য দিয়ে এই বৃদ্ধিটা আরো অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এখন রোকন হিসাবে আমাদের কি করা কি তো এই জাতীয় সমাবেশটি করার মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদের মর্যাদা, সংগঠনের প্রতি মানুষের ভালোবাসা আরো অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছে, আলহামদুলিল্লাহ। এখন এটা ধরে রাখার জন্য মানুষের কাছে আমাদের যেতে হবে। আমিরে জামাত তার গ্রহণযোগ্যতা ব্যক্তির জন্য নয়, তার গ্রহণযোগ্যতা হলো ইসলামের কারণে। ইসলামী একটি জামাত ইসলামী নামে একটি ইসলামী সংগঠনের নেতৃত্ব দেওয়ার কারণেই আল্লাহ তাআলা তাকে সেইভাবে তৈরি হওয়ার তৌফিক দান করেছেন বলেই তার গ্রহণযোগ্যতা বেড়েছে। সুতরাং আমরা তো সেই দিন প্রতিষ্ঠার ইসলামী আন্দোলনের প্রতিনিধিত্ব করছি, আমাদেরকে ভেবে দেখতে হবে আমরা আসলে কোন পর্যায়ের রোকনের মানে আমরা অবস্থান করছি। রোকন সম্পর্কে কোরআনের দুটো জায়গায় দুইটা আয়াত আছে। এই ঢাকা জেলাকে যদি মানুষ এই মুহূর্তে যেটা আশা করছে যে জামাত ইসলামী পাওয়ারে আসলে দেশে শান্তি ফিরে আসবে, দেশের মানুষ নিরাপদে থাকবে, দেশের মানুষ নির্ভয়ে রাতের অন্ধকারেও চলাফেরা করতে পারবে। একটি প্রতিবেদন দেখলাম, একজন মানুষ বিশ্বাস করে জামাত ইসলামী যদি পাওয়ারে আসে, ক্ষমতায় আসে, তাহলে আমরা একটা সুখী সমৃদ্ধ সমাজ আমরা পাবো ইনশাআল্লাহ। আর সেটা এই মুহূর্তে জামাত ইসলামীর প্রতি মানুষের আস্থাটা বেশি, এই বিশ্বাস। তাহলে জামাত ইসলামীকে যদি এত বড় কাজ